বহুদিন আগের কথা, রোমান্টিক পরিবারের গল্প। এক বসন্ত বিকেলবেলা একটি মেয়ে পথে দিয়ে হাঁটছিল। মেয়েটি বেশ সুন্দরী ছিল। একটি ছেলে তাকে দেখে অবাক চোখে তাকিয়েছিল। মনে হচ্ছিল জনম জনমের সঙ্গী তারা দুজন। ছেলেটি তাড়াহুড়ো করে মেয়েটির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালো এবং পরিবারের সকলে মিলে তাদের বিয়ে দিয়ে দিল। বিয়ের পরে খুব সুখে শান্তিতে তারা বসবাস করতে লাগলো এবং ছেলেটি মেয়েটিকে খুব প্রচন্ড ভালোবাসতো। দুজনে একসাথে থাকতে লাগলো। কাজের ক্ষেত্রে ছেলেটি মাঝে মাঝে বাইরে যেত, তখন ছেলেটিও কষ্ট পেত, মেয়েটিও খুব কষ্ট পেত একা থাকতে এবং ছেলেটির কাছে চিঠি লিখতো, কান্না করত। ছেলেটি যখন কাজ থেকে ফিরে আসতো প্রায় সময় ফোন নিয়ে ব্যস্ত থাকতো। আবার যখন দূরে যেত তখন সেও কষ্ট পেত এবং মেয়েটি তার পথ চেয়ে বসে থাকতো। এভাবেই তাদের দিন চলতে লাগলো। ছেলেটি যখন বাড়ি আসবে তখন মেয়েটি খুব সাজুগুজু করে থাকতো। ছেলেটিকে দেখে সে কান্না করতো, আরো দুঃখের সময়গুলো মনে করত। ছেলেটি তার কাছে ক্ষমা চাইতো, তাকে গিফট দিত এবং দুজনে খুব হাসি খুশি আবারও নতুন জীবন শুরু করত। এভাবেই চলতে লাগলো তাদের জীবন। ছেলেটি মেয়েটিকে নিয়ে হুন্ডায় করে পুরো শহর ঘুরে বেড়াতো এবং তারা দুজন ঘুরতে সমুদ্র সৈকতে যেত, হাতে ধরে দুজন ঘুরে বেড়াতো। খুব সুন্দর তাদের সুখী পরিবার হয়ে গেছে। তাদের ভুল বোঝাবুঝি কেটে গেছে। দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে, কেউ কাউকে ছাড়া থাকতে পারছে না এবং দুজন দুজনের চিরন্তর সঙ্গী হয়ে রয়ে গেল। তাদের তিনটি ছেলে মেয়ে জন্ম নিয়েছে, দুটি ছেলে একটি মেয়ে। একদিন হঠাৎ ছেলেটি মেয়েটিকে একটা বাড়ি উপহার দিল। বাড়ির চারিপাশে ফুলের বাগান, সামনে পুকুর, খুবই মনোরম পরিবেশ এবং বাড়ির সামনে মসজিদ, বড় একটা মুদিখানার দোকান। স্বামী স্ত্রী দুজনেই আল্লাহর ইবাদত আল্লাহর ইবাদত করতো, একই সঙ্গে নামাজ পড়তো, হজ করতে যেত এবং দুজন দুজনকে প্রচন্ড বিশ্বাস করত, সময় দিত। তাদের সুখী একটা পরিবার হয়েছে। এখন তারা অনেক সুখী আছে সেই বাড়িতে। এখন তারা প্রচন্ড সুখী।